এসেছি। এতদিন একদম ভিডিও দিতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ, গলা শুনে বুঝতেই পারছো গলার অবস্থা পুরো খারাপ, কিন্তু কতদিন আর ভিডিও না দিয়ে থাকা যায়, তো সেই জন্য কিন্তু অবশেষে ভিডিওটা নিয়ে চলেই এলাম। এই গলাতে অবশ্যই অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু তবুও আমি ভয়েস ওভার দেওয়া শুরু করে দিয়েছি, তোমরা শুনতেই পারলে। কালী পুজোতে গিয়েছিলাম মামা বাড়িতে। তো মামা বাড়িতে কালী পুজোর পরের দিন আমাদের চলে আসার কথা ছিল, কিন্তু আমরা আসিনি, কারণ বোনের পরীক্ষা ছিল বলে একটা ভাবছিলাম যে চলে আসবো, কিন্তু কখনোই আসতে পারিনি, কারণ বৃহস্পতিবার তো মাসিদের এমনিতেও দোকান বন্ধ, তো থেকেছিলাম আরও দুটো তিনটে দিন। তো পরের দিনকে চলে আসার কথা হচ্ছিল, কিন্তু আসা হয়নি শুধুমাত্র আমার এই কুট্টি মামির জন্য। মানে আমার এই কুট্টি মামি এতটা জোর করেছিল আমাদেরকে, তো সেই জন্য কিন্তু আমরা মানে আর ফিরিনি। এই হলো কুট্টি মামি, আর এখানে কিন্তু সবাইকে কুট্টি মামি আলুর বিরিয়ানি খাইয়েছে, এমনকি।